শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল সব কাজটা সেরে নিয়ে, সকাল নয় 11টা বেজে গেছে। তো ঘুম থেকে উঠে বসে পড়েছিলাম কাজে। তো কাজ থেকে উঠতে উঠতে 10টা বেজে গেছে। 10টায় উঠে আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো ঘর ঠর মুছে টুছে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে আমি নিজে এবার পুজো করব, পেট পুজো। তো পেট পুজোয় কী করবো আজকে তোমাদেরকে সেটাই দেখাবো। তার আগে দেখাই আমি ঠাকুরটা পুজো দিয়েছি, সেটাও তোমাদেরকে একটু দেখাই। তো দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি, ধূপ জ্বেলে দিয়েছি। আর এই দেখো ঠাকুরের পাশে আয়নাটা আছে, এই জন্য সবসময় চোখ পড়ে। আর ঘর দেখো, ঘর একদম মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, বিছানা টিছানা সব পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদেরকে তো সেদিনকার বলেইছিলাম আমি একা থাকলে আমার ঘর একদম টিপটাপই থাকে। তো দেখো এবার আমি সকালে খাবো গরম গরম চা, আর নিয়ে নিয়েছি ব্রেড। তো অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো চা দিয়ে রুটি দিয়ে খাবো, তো আজকে করে নিয়েছি। কেন গলাটার প্রবলেমের জন্য দুধ চা দিয়েই রুটি ভালো লাগে, দুধ চাটা খাচ্ছি না আমি, দুধ ডিমটা তো খুব ইচ্ছে হলো বলেই আজকে খাবো। তো চাটা খাবো আর তোমাদের সঙ্গে একটু কথা বলবো, চলো। তো তোমাদের ওপাশে কি গরম পড়েছে? আমাদের এখানে দেখো প্রচুর গরম পড়েছে, আর আমি ফ্যান ট্যান চালিয়ে বসে পড়েছি, মানে অতিরিক্ত গরম, মানে কি বলবো। আর স্নান করলে গরমকালের নিয়ম, স্নান করলে বেশি গরম লাগবে। আর খাবো দেখো চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। তো কে কে আমার সঙ্গে চা খাবে চলে এসো বন্ধু।